মটর ডাল ও ছোলার ডাল ভাজা হয়ে গেছে। এই মটর ডাল ভাজতে গিয়ে কিন্তু একটা অঘটন হয়ে গেল। দেখুন বন্ধুরা, কেমন তেল ছিটকেছে, আমার গায়েও ছিটকেছে, গোটা কেমন পুরো চারি। এই এবার আমি তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, JP kitchen with village ফুডে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে বানাবো ঝাল চানাচুর। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, আমি ঝাল চানাচুর কিভাবে বানাই দেখতে থাকুন। বন্ধুরা, এখানে আমি এক বাটি বেসন নিয়েছি। প্রথমে আমি একটা ঝাঁঝরি নিয়েছি, বেসনটা চেলে নেব। বেসনটা চেলে নিয়েছি। এবার এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, অর্ধেক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। বন্ধুরা, এবার এর মধ্যে অল্প পরিমাণ হিং দিয়ে দেব। হিংটা দিলে এই ঝুরি ভাজাটা খেতে দারুণ টেস্ট হয়। এবার আমি বেসনের সঙ্গে হলুদ গুঁড়ো, লবণটা আর হিংটা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা, এখানে আমি এক চামচ গরম তেল দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ফিটিয়ে নেব। এখানে কিন্তু বন্ধুরা গরম তেল দিতে হবে, তবেই ঝুরি ভাজাটা মুচমুচে হবে আর খেতেও কিন্তু দারুণ টেস্ট হয়। এইভাবে আমি ভালোভাবে ফেটিয়ে নেব। বন্ধুরা, ব্যাটারটা 4 থেকে 5 মিনিট ভালোভাবে আমি ফেটিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, ব্যাটারের ঘনত্বটা এইভাবে রাখতে হবে। এখানে একটা পেপার নিয়েছি, এবার এই পেপারের মধ্যে আমি ব্যাটারটা ঢুকিয়ে নেব। উনুনটা ধরিয়ে নিয়েছি। কড়াইতে সাদা তেল দিয়েছি, সাদা তেল গরম হয়ে গেছে। এটা আমি কাঁচি দিয়ে কেটে নিয়েছি। এবার আমি ঝুরি ভাজাগুলো ভেজে নেব। বন্ধুরা, ঝুড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, এবার আমি উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে সব ঝুড়িগুলো আমি ভেজে নেব। ব্যাটারটার মধ্যে আমি অল্প একটু জল দিয়ে পাতলা করে নিয়েছি। এটা বুঁদিয়া ভাজবো, একটু পাতলা করে নিতে হবে। এখানে একটা ছাঁকনি নিয়েছি, এবার আমি ছাঁকনির মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা, টপ টপ করে পড়ছে আর প্রত্যেকটা বুঁদিয়াগুলো গোল গোল হচ্ছে। এইভাবে দিয়ে দেব। বন্ধুরা, এইভাবে আমি উল্টে পাল্টে ভেজে নেব।
বুন্দিয়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এখানে আমি মটর ডাল, ছোলার ডাল নিয়েছি, 5-6 ঘন্টা ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখানে কিন্তু হাফ চামচ আমি খাওয়ার সোডা দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। খাওয়ার সোডা দিয়ে ভিজিয়ে রাখতে হবে বন্ধুরা। দিয়ে ভালোভাবে ছেঁকে নিয়ে আমি জলটা কাপড় দিয়ে মুছে নিয়েছি। এবার আমি ভেজে নেব। তেলটা কিন্তু ভালোভাবে গরম করে নিতে হবে। এবার আমি ছোলার ডাল আর মটর ডালগুলো ভেজে নেব। এইভাবে নাড়তে হবে। মটর ডাল ও ছোলার ডাল ভাজা হয়ে গেছে। এই মটর ডাল ভাজতে গিয়ে কিন্তু একটা অঘটন হয়ে গেল। দেখুন বন্ধুরা কেমন তেল ছিটকেছে, আমার গায়েও ছিটকেছে, গোটা কেমন পুরো চারি। এই এবার আমি তুলে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এখানে আমি কাঁচা চিড়ে নিয়েছি, অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়েছি। এবার আমি ভেজে নেব। দেখুন বন্ধুরা চিড়েগুলো কত সুন্দর ফুলে যাচ্ছে। চিড়েগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি রেখে দেব। এখানে চিনেবাদাম নিয়েছি, চিনেবাদামটা ভেজে নেব।
বন্ধুরা, বাদামগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এখানে কয়েকটা কারি পাতা নিয়েছি, কারি পাতাটা ভেজে নেব। কারি পাতাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। এখানে আমি তিনটে শুকনো লঙ্কা নিয়েছি, ভেজে নেব। শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, মটর ডালটা ভাজতে গিয়ে কিন্তু অঘটন হয়ে গেল। আপনারা ভুসিমাল দোকানে কিন্তু গ্রিন মটরটা পাওয়া যায়, ওই মটরটা দিয়ে ভাজবেন, এইরকম অঘটন ঘটবে না। পুরো গোটা রান্নাঘর তেল ছিটকে গেছে দেখুন বন্ধুরা। এবার একটা মশলা তৈরি করে নেব। এখানে আমি অর্ধেক চামচ বিট লবণ নিয়েছি, এক চামচ চাট মশলা, এক চামচ আমচুর পাউডার দিলাম। বন্ধুরা, এখানে আমি অল্প পরিমাণ হিং দিয়ে দিলাম। হিংটা দিলে চানাচুর খেতে ভালো হয়। এবার আমি এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম।
এর মধ্যে আমি লবণটা দিয়ে দিলাম অল্প পরিমাণ, দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, এবার আমি এই মশলাটা, চানাচুরগুলো আমি একটা গামলার মধ্যে ঢেলে নিয়েছি, মাখাতে সুবিধা হবে বলে। এবার আমি মশলাটা দিয়ে দিচ্ছি বন্ধুরা, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। বন্ধুরা, এই বর্ষাকালে আপনারা বাড়িতে খুব সহজভাবে মাত্র হাতে গোনা কয়েকটা উপকরণ দিয়ে আপনারা এই ঝাল চানাচুর বানিয়ে নিতে পারবেন। সন্ধে এবং সকালে মুড়ি এবং চায়ের সঙ্গে আপনারা খেতে পারবেন বন্ধুরা। ভালোভাবে মাখানো হয়ে গেছে বন্ধুরা, চানাচুরটা কিন্তু তৈরি হয়ে গেল। বন্ধুরা, ঝাল চানাচুরটা তৈরি হয়ে গেল। দেখুন কত সহজে কিন্তু বানানো যায়, কতটা মুচমুচে হয়েছে দেখুন বন্ধুরা। আপনারাও বাড়িতে খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন। চানাচুরটা কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানাবেন। ভিডিওটা এখানেই শেষ করছি। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে। বন্ধুরা, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।